স্থানীয় মসজিদের ইমাম সাবির শাহ সিদ্দিকী, মৃণালকান্তি সুমন, সুদীপ দাস, রামকৃষ্ণ রাহুল, সুভাষচন্দ্র রাজ, সব সবগুলা তাদেরকে অভিনন্দন জানাই, সংগ্রামী অভিনন্দন জানাই। পাশাপাশি আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই মন্দির রক্ষায় বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব তরুণ দে, মিল্টন মত্ত, তরঙ্গ সমাদার, আমাদের পাশাপাশি আমাদের সাবেক ছাত্রনেতা জাবেদ খান, আলী আকাশ নাদিম এবং অপূর্ব হালদার, রামপ্রসাদ পাল, প্রণব শাখারি, সীমান্ত দাস, তন্ময় দাস সহ দীপ্ত মিত্র, হ্যাঁ দীপ্ত মিত্র, রামগোপাল সাহা, বীরকৃষ্ণ ঘোষ এবং আরো যারা প্রতি নাম জানা তাদেরকে আমি কমিটির পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। আমাদের সংক্ষিপ্ত বক্তব্য এখন রাখবে মন্দিরের পক্ষ থেকে মন্দির কমিটি, পূজা কমিটি, পূজা কমিটির আহ্বায়িকা শ্রীমতী অপর্ণা রায় দাস তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সবাইকে আমি একটু সাইলেন্ট থাকতে বলছি, সবাই একটু সাইলেন্ট হন, তাহলে আমরা কথা শুনতে পারবো, বলতে পারবো। নমস্কার। আজকে আমি জানাচ্ছি সারা দেশবাসীকে শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা। আমাদের মাঝে এখানে উপস্থিত হয়েছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, আমার শ্রদ্ধাভাজন স্বরাষ্ট্র উপদেষ্টা, যাদের কৃতজ্ঞতা বলে ফুরানো যাবে না। আমরা বিগত দিনে দেখেছি দুর্গা উৎসব আসলেই বা দুর্গাপূজা আসলেই বিভিন্ন মঠ মন্দিরে দুর্বৃত্তরা হয় প্রতিমা ভাঙে, নয়তো মন্দির ভাঙে, নয়তো নানাভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে। আজকে আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের আপনাদের যে শৃঙ্খলা আমাদের দিয়েছেন, যে আপনাদের সাথে যারা যারা কাজ করছেন তারা আমাদের প্রতি খেয়াল রাখছেন, আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি মন্দির কমিটির পক্ষ থেকে। আমাদের মন্দির কমিটিরও স্বেচ্ছাসেবক দল ভলেন্টিয়ার রেডি করা হয়েছে, যারা আপনাদের সাথে সমন্বয় হয়ে কাজ করবে। আমি এখানে একটি কথা বলতে চাই, পাঁচ তারিখে পট পরিবর্তনের পর যখন আমি সব কয়টা মন্দিরগুলো পরিদর্শনে গেলাম, সেখানে দেখেছি মন্দির কমিটির সভাপতি, সেক্রেটারি বা বিভিন্ন যারা আছেন কমিটির, তারা মন্দিরকে অরক্ষিত অবস্থায় রেখে কোথায় পালিয়ে গিয়েছেন জানি না। আর আর তখনই এই রমনা কালী মন্দিরে সেনাবাহিনী থেকে একদল আসেন, তারা আমাকে আমার সাথে পায় ব্যারিস্টার রুমিন ফারহানা, আমরা আছিলাম, তখন আমাকে তারা সুরক্ষা কমিটির চেয়ারম্যান নির্বাচিত করেন। আমার সাথে দিয়েছিলেন শাহ সিদ্দিকী ভাই, বাংলা একাডেমির একজন কর্মরত আছেন, আর আছেন আমাদের পাশে মসজিদের ইমাম কাদের ভাই সহ সীমান্ত সীমান্ত, সুজন, শরীফ, এরা সবাই আমরা রাত্রে এখানে যার যার লোকবল নিয়ে এবং ইয়াং ছেলেরা, আমাদের হিন্দু কমিউনিটির না, মুসলিম ছাত্রদলের ছেলেরা এখানে এসে পাহারা দেয় প্রতিদিন রাতে, এবং সারাদিন আমরা মহানগর প্রতিটি পূজা মণ্ডপে ঘুরি। আমাকে সংক্ষিপ্ত বলা হয়েছে, কিন্তু কিছু কথা না বললেই নয়। মহানগরে হচ্ছে দুইশো আটান্নটি পূজা, সেই আটান্নটি পূজা আমি চেষ্টা করছি প্রতিদিনই প্রতিটি পূজা মণ্ডপে যে পরিদর্শন করে তাদের অসুবিধা, তাদের সমস্ত কিছু জানার। আমি জোর গলায় এবার বলবো, পনেরো বছর আমাদের অনেক মন্দির, প্যাগোডা, আমাদের রামু ট্র্যাজেডি সবই আমরা জানি, কোনো কিছুই বিচার পাইনি। এবার আমরা এই বছর এই পট পরিবর্তন করে অন্তর্বর্তী সরকার, তাদেরকে আমি জানাচ্ছি ধন্যবাদ। তাদের এই সরকার গঠনের পরপর আমাদের জনগণ স্বস্তির নিঃশ্বাস ফেলছে। নিরাপত্তায় আমাদের কোনো কমতি নেই, আমরা নিরাপত্তা পাচ্ছি, আমরা নির্দ্বিধায় নির্বিঘ্নে আমরা রাত্রেও পথ চলতে পারছি। যেখানে দিনের বেলায় পথ চলা ছিল আমাদের ভয়, যেখানে আমরা বাড়ি ফিরবো কিনা আমাদের সন্তানরা প্রতীক্ষা থাকতো, হয়তো বা সাগর-রুনি, আমাদের এখানে সাংবাদিক ভ্যান আছে, সাগর-রুনির মতো বেডরুমে খুন হবে কিনা, এই ভয় থেকে আজকে আমরা একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে শান্তিতে আজকে আমরা সাড়ম্বরে সারা বাংলাদেশে পূজা উদযাপন করছি। আমাদের পূজা, এবারের পূজা হবে শান্তির পূজা, এবারের পূজা হবে আমাদের একটি নতুন বাংলাদেশ যে পট পরিবর্তনের পর সৃষ্টি হয়েছে, সেই নতুন বাংলাদেশে নতুন ভোরের আলো নিয়ে ভরে দিবে মানুষের জীবন। যেখানে ছিল মানুষ একটি বাংলাদেশ, যেখানে ছিল কারারুদ্ধ, যেখানে ছিল গণতন্ত্র বন্দী, সেগুলো আমরা আজ ফিরে পেয়েছি। আমি ধন্যবাদ আবারও জানাচ্ছি আমার শ্রদ্ধেয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে। তিনি অনেক অতি কষ্টে আমাদের এই যে এখানে এসে এই পরিদর্শন করছেন।